সকাল সকাল যতই ঠান্ডা থাক, এখনকার প্রতিদিনের রুটিন হয়ে দাঁড়িয়েছে আমার এক গাদা কাপড় ধোয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। এদিকে কালকে আমার নানু তো চলে গিয়েছে, কাল থেকেই নতুন রুটিন শুরু হয়ে গিয়েছে আমার। সকালবেলা যতই ঠান্ডা থাক এক গাদা কাপড় ধোয়ার। এদিকে ছোট বাচ্চা তো ঘুমিয়ে আছে, বড় মেয়েকে নিয়ে চলে যাচ্ছি ছাদে কাপড় নাড়তে। আর আমার মেয়ে তো ছাদে যাওয়ার কথা শুনলে খুবই খুশি হয়ে যায়। ওই দেখুন আগে আগেই দৌড় দিয়ে চলে যাচ্ছে ওর মতো। এদিকে আমিও চলে যাচ্ছি ওর সাথে সাথে। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, যারা আমার ভিডিওটি এখনও কন্টিনিউ করছেন প্লিজ ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইদানিং যত ঠান্ডাই হোক সকালবেলা সুন্দর রোদ উঠে যায় নয়টার ভিতরে, এই জন্য সকালে নাস্তাটা সেরেই আগে কাপড় ধোয়ার চেষ্টা করি। আর এদিকে আমার মেয়েটা তো খুবই লক্ষ্মী, সবসময় আমাকে হেল্প করতে পছন্দ করে। আমি এদিকে কাপড় নাড়ছিলাম, পাশাপাশি আমার মেয়ে আমাকে ক্লিপ দিয়ে সাহায্য করছিল। এই তো কাপড়গুলো নেড়ে নিলাম, আর কিছু কাপড় নিচে গিয়ে নেড়ে দিব বেলকনিতে। শীতকালে যেমন রোদ আছে তেমন পাশাপাশি এতটাই বাতাস যে কাপড়গুলো উড়ে পড়ে যায়, এই জন্য ছোটখাটো কাপড়গুলো বেলকনিতেই বেশি নেড়ে দেই। কাপড় নাড়া শেষ করে হঠাৎ করে ক্যান্টনমেন্টের বাহিরে পাবলিক এলাকায় ওই দূরে চোখ চলে গিয়েছে। দূরে তাকাতেই দেখি কি সুন্দর সরিষা ক্ষেত। ক্যামেরাতে কতটা দেখাতে পারছি জানি না, কিন্তু সামনাসামনি দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। এই সময় কিন্তু আশেপাশে সব জায়গায় সরিষায় হলুদ হয়ে যায় মাঠ। এখন নিচে চলে যাব। আমার মেয়ে আমাকে কতটা হেল্প করে দেখুন, ও নিজে নিজেই বালতিটা নিয়ে যেতে চাচ্ছে, আমাকে নিতে দিচ্ছে না। সবাই আমার বাচ্চা কাচ্চা এবং আমার ফ্যামিলির আত্মীয় স্বজনের জন্য দোয়া করবে। যদিও আমার মেয়ে সিঁড়ি থেকে নামার আগে আমাকে বালতিটা দিয়ে দিয়েছে, ও নিতে পারিনি। আর বাসায় এসেই সবার আগে আমি বাসাটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, এটা আমার বরাবরই অভ্যাস। দুইটা বাচ্চাকে সামলিয়েও চেষ্টা করি সবসময় বাসাটাকে নিট অ্যান্ড ক্লিন রাখতে। সবার আগে বিছানাগুলো সুন্দর করে ঝেড়ে নিচ্ছি, তারপরে সব রুমগুলো ঝাড়ু দিয়ে দিব।
কালকে এখানে আমার মেয়ে খেলতে গিয়ে পাউডার পুরো নষ্ট করেছে, জনসনের একটা কৌটা, সেটা এখন পরিষ্কার করে নিব। কি আর করা, বাচ্চা বাসায় থাকলে তো নোংরা হবেই, কিছুই করার নেই। সারাদিন যে কতবার গুছায় আর কতবার নোংরা করে তা বলার ভাষা নেই আমার। যাই হোক, কি আর করার, কাজ করি, আপনাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
এদিকে বিকালবেলা আমার শাশুড়ি আম্মা এবং আমাদের পাশে বাসার ভাবি মিলে দুজনে বাবুকে নিয়ে একটু পার্কে ঘুরতে যাচ্ছে। এই তো আমার মেয়ে তো নিচে গিয়ে ভীষণ খুশি। এদিকে আপনাদের ভাইয়া ডিউটি টাইমে গাড়ি নিচে রেখে বাসায় কি কাজে যেন এসেছিল। প্রথমে বাবুরা চিড়িয়াখানায় যেতে চেয়েছিল, পরবর্তীতে না গিয়ে পার্কের দিকে যাচ্ছে। আর আজকের ভিডিওটি দূরে কাছে কে কোথা থেকে দেখছেন প্লিজ সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাতে পারেন। আর এখানে ভিডিও ক্লিপগুলো একটু এলোমেলো হতে পারে, কারণ এই ভিডিওগুলো আমি করিনি, এগুলা আমার পাশে পাশে ভাবি দিয়ে ভিডিও করে নিয়ে এসেছি। এদিকে আমার মেয়ে পার্কে গিয়ে তো খুবই খুশি। আমার মেয়ে তো একা একা দোলনায় বসতে ভীষণ ভয় পায় ছোটবেলা থেকেই। আর আজকের ভিডিও ভয়েসটি কিন্তু আমি ছাদে বসে দিচ্ছি, এই জন্য অনেক ব্যাড সাউন্ড আসতে পারে। পাশাপাশি আমার মেয়ে অনেক দৌড়াদৌড়ি করছে, সেটারও শব্দ আসতে পারে। এই তো এই ভিডিওতে আর বেশি কথা বলবো না, আপনারা একটু দেখুন এবং এনজয় করুন। এর আগেও আপনাদের কোনো একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আমার এই পাখিগুলোকে। আর এই পাখিগুলো কিন্তু এখন ভিতরে নিয়ে এসেছি, পাশাপাশি ডিম দেওয়া শুরু করেছে। আর আমার মেয়ে তো খুবই খুশি ডিমগুলো পেয়ে, যেহেতু ও খুব পছন্দ করে এই ডিমগুলো। এই বক্স ভর্তি চলে এসেছে পনেরো কেজি গুড়, এটা আমাদের অফিসের সিও স্যারের জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না, সবাইকে বিদায় জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।